এই জায়গার মধ্যে আইসা আমার কলারে ধরে দপ করে দুটা চর মারবা আমারে। আমি যদি সাত তারিখ আমার ইগল মার্কা পাস করে এমপি হই, আর আগামী পাঁচ বছরের মধ্যে তো আবার আইব সময়, এর ভিতরে যদি আমি রাস্তা করতে না পারি, দিদি আমি তোমারে অনুমতি দিলাম, তুমি বক্তব্য রাখার সময় আইসা এই জায়গার মধ্যে আইসা আমার কলারে ধরে দপ করে দুটা চর মারবা আমারে। আপনারা এত কিছু পারেন, পাগলা ঘন্টার মধ্যে বাড়ি দিতে পারেন, আর যে নেতায় বছরের পর বছর রাস্তার কারণে কষ্ট দিতেছে তারে একটু দিতে পারেন না ভালো করে? আপনাদের তো বেশি কিছু চাওয়া ছিল না দিদি। আপনারা তো মাহবুব আলীরে বলেন নাই যে দুই ভরি করে স্বর্ণ দেও, চাইছিলেন নি? মাহবুব আলীকে আধা ভরি করে স্বর্ণ দিছেন নি? আপনারা কি বলছিলেন মাহবুব আলীরে যে আমরা এক ভরি করে রূপা দাও?
আরে একটা ইটের টুকরাই দিছে না।
আপনারা কি স্বর্ণ চাইছেন? শুনেন, আপনারা স্বর্ণ চান নাই, আপনারা রূপাও চান নাই, আপনারা তারে বলেন নাই যে আমার একটা শাড়ি দাও, এটাও বলেন নাই। আপনি দশ বছরে দশ বছরে আপনারা ভোট দিলেন মাহবুব আলীরে, দশ বছরে আপনারা তার কাছে কিচ্ছু চাইলেন না, খালি রাস্তাটা চাইলেন, রাস্তাটাই খুলে দিতে পারলো না সে। যে লোক দশ বছরে মন্ত্রী হওয়ার পরেও রাস্তাটা করতে পারলো না, সে এখন আবার আইসে আপনার কাছে মাপ চায়, মাপ চাইয়া কয় আমারে এইবার একটু মাফ করে দাও। তাইলে তারে আমি জিজ্ঞেস করি, দশ বছরের সময় পাইলাই না, যে লোক দশ বছরে করতে পারে না, এ নিরানব্বই বছরেও রাস্তা করতে পারবে না। আমি গেছিলাম সিমটি বিল, সিমটি বিলে আমি এরার রাস্তা আরো খারাপ, এরারে বইলা দিয়াইছি আমার শরীরের যে পাঞ্জাবিটা ছিল, পাঞ্জাবিটা এদের সভাপতির কাছে দেয়ালাইছি, দেয়া কোট যেটা আর কি, এটা দেলাইছি সভাপতির কাছে, দেয়া কইছি আমি তো নেতা না, তোমরা এমপি বানাইলে না আমি নেতা, তোমরা যদি আমার আগামী সাত তারিখ ইগল মার্কা দিয়ে আমার নেতা বানাও, তোমার এই পাঞ্জাবিটা আমি চিমটি বিলের নেতার কাছে দিয়াইছি, বলছি যে সাত তারিখের পরে তুমি আট তারিখে আমার কাছে আমার এই পাঞ্জাবিটা নিয়ে যাইবা। আমি বলে দিছি যতদিন আমি এই সিমটি বিলের রাস্তা না বানাইতে পারি ততদিন এই পাঞ্জাবি আমি তার কাছ থেকে ফেরত নেব না। এবং আমি তারে বলছি তিন মাস পরে পরে তুমি আমার এই পাঞ্জাবি নিয়ে স্লোগান দিবা, মিছিল করবা যে ব্যারিস্টার বলছিল আমার রাস্তা দিব, আমার এখনো রাস্তা বানাই দিছে না। আর একটা কথা আমি একটু আগে আমুতে বলে, এই নালুয়াতে বলে আইছি, যে আপনারা অনেক ভালো মানুষ, দশ বছর ধরে আপনাদের ভোট নিল, আপনারা কিছুই চান নাই তার কাছে, কিছু পানও নাই। এই দশ বছরের মধ্যে কোনো এক সময় আপনাদের উচিত ছিল ওই যেভাবে তিনশো টাকা মজুরির জন্য আন্দোলন করছিলেন, মনে আছে? আপনাদের উচিত ছিল দশ বছরের মধ্যে যখন আপনারা রাস্তা বানায় না, কোনো এক সময় নেতা আইলে পরে দইরা ভালো করে মাইর দেওয়া দরকার ছিল, তাইলে রাস্তা হইল না। আপনারা এত কিছু পারেন, পাগলা ঘন্টার মধ্যে বাড়ি দিতে পারেন, আর যে নেতায় বছরের পর বছর রাস্তার কারণে কষ্ট দিতেছে তারে একটু দিতে পারেন না ভালো করে? আমি যদি নেতা হই আমারও দিবেন। আমি আপনাদেরকে অনুমতি দিলাম, অনুমতি দিলাম আমার আপনাদেরকে, আমি যদি সাত তারিখ আমার ইগল মার্কা পাশ করে এমপি হই, আর আগামী পাঁচ বছরের মধ্যে তো আবার আইব সময়, এর ভিতরে যদি আমি রাস্তা করতে না পারি, দিদি আমি তোমারে অনুমতি দিলাম, তুমি বক্তব্য রাখার সময় আইসা এই জায়গার মধ্যে আইসা আমার কলারে ধরে দপ করে দুটা চর মারবা আমারে, তাও আমি চিন্তা করব। শোনা দিদি, অধিকার অধিকার আদায় করে নিতে হয়। তোমরা আন্দোলনে নামছিলা বইলা দিদি একশো বিশ টাকার থেকে একশো সত্তর টাকা হইছে, আন্দোলনে না নামলে কি হইতো? এই জন্য অধিকার আন্দোলন কইরা অর্জন কইরা নিতে হয়। আমি আপনাদেরকে কথা দিতেছি যে পাশ করলেই এই করে দিব সেই করে দিব তা না, তবে আগামী নির্বাচনের আগে আমি যদি ভোট চাইতে আসি তাইলে আমি এই দোলনা পাকা রাস্তা ছাড়া আমি আসবো না। আমি রেকর্ড করে রাখেন, রেকর্ড করে রাখেন, আমারে যাতে এটা শোনাইতে পারেন। এইখানে যারা পড়াশোনা করে শিক্ষিত আছে তারা যেন রেকর্ড করে শোনাইতে পারে আগামী নির্বাচনে যে এই বক্তব্য আপনি দিয়া গেছিলেন। আগামী নির্বাচনে আমি যদি এইখানে রাস্তা পাকা করতে না পারি, আমি দোলনার মানুষের কাছে আমি কোনোদিন ভোট চাইব না। আমি কথা লম্বা করবো না দিদি, আরো অনেকগুলা প্রোগ্রাম আছে। আমি আমার বাপ নাই, আমি একটা এতিম ছেলে, আমি শুধু সততা দিয়া মানুষের ভালোবাসার কারণে এখন পর্যন্ত ঠিকই আছি। আপনারা আমার জন্য আশীর্বাদ রাখবেন। আর একটা কথা, আর দুইটা কথা বইলা শেষ করতেছি। একটা হলো আপনারা একটা স্কুল চালান নিজেদের টাকা দিয়া, এইটা আমি বলছি না যে এখনই এমপিও ভুক্ত হইব, তবে থোক বরাদ্দ দিয়া আপনাদের কাজটারে সহজ করে দিব আমি। আর আরেকটা কাজকর্ম দিদি, এইটা শুধু মহিলাদের জন্য, পুরুষরা একটু কম শুনলেন।
এটা হইলো আমি যদি এমপি থাকি আর আমার এলাকার যারা মহিলা আছেন তাদের উপরে অন্য কোনো পুরুষ নির্যাতন করবো তো দূরের কথা, যদি আপনারা জামাইও নির্যাতন করে তাও আমি পুলিশে দিয়ে দিব। আপনাদের জামাইও যদি অন্যায়ভাবে নির্যাতন করে তাহলে আমি এমপি আইসা দুলনা উপস্থিত হইব, কইমু কিতারে ব্যথা বঞ্চস। কারণ হইল আপনারা বলতে পারেন যে কেরে কেরে তুমি এইভাবে আমাদেরকে নিরাপত্তা দিতে চাও। মন আমি বিশ্বাস করি দিদি, আমার মা যদি শান্তিতে না থাকে তাহলে আমি ছেলে শান্তিতে থাকতে পারি না। আমার বোন যদি আমার বোন যদি তার জামাইয়ের বাড়ি গিয়ে শান্তিতে না থাকতে পারে তাহলে আমি শান্তিতে থাকতে পারবো না। এই জন্য আমার এলাকায় নারী শিশুদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, এটা আমি করবো দিদি। এই কথা বইলা আজকের মতো আপনাদের কাছে আশীর্বাদ চাইয়া আপনারা হাত তুললে বলেন আমার ইগল পাখির একটা ভোট দিবেন কিনা আগামী সাত তারিখ। দিদি আবার বলেন, সবাই হাত তুললে বলেন দিবেন কিনা। এই কথা বলে আজকের মতো আজকের মতো দিদি জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া চেয়ে, জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আর একটা এই দিদি, এই বসো বসো, একটা ভিডিও আছে, এইদিকে সরো। আপনাদের আন্দোলনের সময় তিনশো টাকা যে মজুরির আন্দোলনের সময় আপনাদের চা বাগানের মানুষের পাশে যে আমি দাঁড়াইছিলাম, এইটা একটা ভিডিও আছে, ভিডিওটা এখন চলবে, আপনারা ভিডিওটা একটু দেখেন। এইদিকে সরো সরো সরো, এদিকে সরো, এদিকে সরো।
চা বাগান। আচ্ছা, ব্যারিস্টার সুমন আমাদের কাছে না, অন্য অন্য অনেক বাগানে উনি সাহায্য সহযোগিতা করেছে। চা কেমনে বাঁচে যাবে, কেমনে খাইয়ে যাবে।